দেশীয় প্রজাতির মৎস্য ও শামুক সংরক্ষণ গোপালগঞ্জ প্রকল্পের আওতায় দেশীয় মাছের উৎপাদন বৃদ্ধি করে আমিষের চাহিদা পূরণে শরীয়তপুরের নড়িয়ার মুক্ত জলাশয় ও বিভিন্ন পুকুর ও মাদ্রাসা মসজিদের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। নড়িয়া উপজেলা মৎস্য অফিস ও নড়িয়া উপজেলা প্রশাসনের আয়োজনে আজ বৃহস্পতি নড়িয়া উপজেলা মৎস্য অফিস ও নড়িয়া উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে নড়িয়া থানা পুকুরে জলাশয়ে মাদ্রাসা ও নড়িয়া পৌরসভা কেন্দ্রীয় জামে মসজিদের পুকুরে আনুষ্ঠানিকভাবে মাছের পোনা অবমুক্ত করেন নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান। মৎস্য কর্মকর্তা জাকির হোসেনের তত্ত্বাবধানে মাছের পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট লাকি দাস, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সবুজ চৌধুরী, ওসি আসলাম উদ্দিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ। এ সময় ছয়টি জলাশয়ে মোট দুশো তেপ্পান্ন কেজি মাছের পোনা অবমুক্ত করা হয়।
চালায় দেন না, হালকা দেখে মোবাইল ওকে ছেড়ে দেব।
মৎস্য অধিদপ্তরের দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় দুইশো তিপ্পান্ন point one six five K G মাছ আমরা নড়িয়া উপজেলার বিভিন্ন প্রাতিষ্ঠানিক উন্মুক্ত জলাশয়ে অবমুক্ত করেছি। সরকারের মূল উদ্দেশ্য হইল প্লাবন ভূমিতে মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং জেলেদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন।
তো এই প্রকল্প বাস্তবায়ন হলে দেশের কি ধরনের উপকার আসবে?
এই প্রকল্প বাস্তবায়ন হইলে উন্মুক্ত জলাশয়ের মাছের উৎপাদন বৃদ্ধি পাবে, পাশাপাশি জেলেদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হবে।
আমরা মূলত দেশীয় প্রজাতির মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য দুইশো তিপ্পান্ন কেজি পোনা আমরা ছয়টা স্পটে, যেমন আজকে আমরা থানার পুকুরে আমরা একুশ কেজি পোনা অবমুক্ত করেছি, এভাবে আরও ছয়টা স্পটে আমরা দুইশো তিপ্পান্ন কেজি পোনা অবমুক্ত করব। এটা মূলত আমাদের দেশীয় প্রজাতির মাছ মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।